আচ্ছা, আমাদের মেইন টার্গেট আসলে কি বলেন তো? মেইন টার্গেটটা কি? পড়াশোনা? এটা কিন্তু আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা রাস্তা শুধুমাত্র, তাই না? Okay, so study is not our goal. Study is not our goal. Okay, so first if I say about skill, skill is beside your studies. I can say study is one and you have lots of skills. Skill, that means you can sing. Before coming here, maybe I've seen that someone was singing here. That's good. এখানে কেউ গান বলছিল, ভালো, অবশ্যই ভালো, অ্যাপ্রিসিয়েটেড। গান বলা, গজল বলা, কৌতুক করা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ইংরেজিতে কথা বলা, ড্রাইভিং করা, those all are skills. সবগুলোই কি? সবগুলোই কি দক্ষতা, তাই না? তাহলে মনে করেন আমি পড়াশোনায় খুব ভালো পড়াশোনা করতেছি, সেটা হচ্ছে এক। সেটা কি? এখন পড়াশোনার পাশাপাশি আমি কি পারি? খেলাধুলা পারি, আমি ক্রিকেট খেলতে পারি, বেশ ভালো ক্রিকেট খেলতে পারি, সেজন্য আমি একের পাশে একটা শূন্য দিলাম, হয় না? আচ্ছা, এই একের পাশে শূন্য দিলাম। এখন ক্রিকেটের পাশাপাশি আমি ইংরেজিতে কথা বলতে পারি, বেশ সুন্দর ইংরেজি কথা বলতে পারি, দিলাম আর একটা একের পাশে আর একটা, বা দশের পাশে আর একটা শূন্য। এখন ইংরেজিতে কথা বলতে পারি, আমি কিন্তু ড্রাইভিংও করতে পারি, ঠিক আছে, আরেকটা শূন্য দিলাম, বাহ বাহ বাহ, ঠিক আছে। শূন্য দিতে তো টাকা লাগে না, তাই না? দিচ্ছি। আর কি পারি? আর কি পারি? ড্রয়িং পারি, সুন্দর, এই তো ড্রয়িং পারি। এখন কথা হচ্ছে, কথা হলো তাহলে একের পাশে শূন্য, 10, 100, 1000, 10,000। তার মানে আমি এমন একজন ব্যক্তি যার মধ্যে এতগুলা দক্ষতা আছে যেটা আর 10,000 জনের মধ্যে নাই। আমি 10,000 জনের মধ্যে এমন একজন ব্যক্তি যার মধ্যে এতগুলো স্কিল আছে। So from today you have to decide that I will learn, I will have different kinds of skill, inshallah, because you have enough time in your hand. হাতে অনেক সময় আছে, right? That's the thing. And spoken English is one of them. Is I think so that was a great skill, I think so. সব থেকে বেটার স্কিল আমি বলতে পারি, ঠিক আছে? কারণ হচ্ছে আমি প্রায় 1-2 বছর ধরে প্র্যাকটিস করছি, স্যারকে বেশ অনেক আগে আলহামদুলিল্লাহ পেয়েছি। So, আমি যখন মোটামুটি কথা বলতাম তখন আশপাশ থেকে বলতেছে নাকি আসলে, ঠিক আছে, এরকম আর কি। ওই যে great identity, when you can speak in English perfectly, betterly, that time people will say that who are you, where are you from, how can you speak, right? That's the thing. So you have to have different kinds of skills to make yourself better. At last of all, I would like to say only one sentence for you. APJ Abdul Kalam, do you know? কি ওর কথা মনে আসলে একটা কি চলে আসে?
স্বপ্ন সেটা নয়, তাই না? না না, আমি ওটা বলবো না, আমি ওটা বলছি না, ওটা শুনতে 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 শেষ হয়ে গেছে। আচ্ছা যাও, আমি একটা পাখি পুষেছিলাম। কি পুষেছিলাম? সে পাখিটা আমাকে ধোকা দিয়ে চলে গেল, ঠিক আছে? তারপর একটা কাঠবিড়ালি পুষলাম, সেই কাঠবিড়ালিটা কি ধোকা দিয়ে চলে গেল। তারপর কি করলাম, একটা গাছ লাগিয়েছিলাম। গাছ লাগানোর পরে সেই পাখিটা এসে বাসা করলো, সে কাঠবিড়ালিটাও কি আসলো, আসলো না? ঠিক এই সময় আমাদের পড়াশোনার সময় যত কিছু যাচ্ছে যাক, ছেড়ে দেই, আমরা পড়াশোনা করে এমন কিছু হব, এমন কিছু করব, যে জিনিসগুলো চলে গেছে না, ঠিক সেই জিনিসগুলো অটোমেটিকলি চলে আসবে। That's the thing. Be the best version of yourself. Best wishes, best luck for you. Thank you.